আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর?
দাদা, মোর একটা প্রশ্ন আছে, এনা ঠিকঠাক ভাবে উত্তরটা দে তো।
এই কি প্রশ্ন করবো কর দেখুন।
কে দাদা, জান্নাত পাবার গেলে দুনিয়াত কেঙ্গা করে চলা নাকবে মোক?
খারাপ কাজ বাদ দেওয়া নাকবে, আর পৃথিবীর যত নারী মানুষ আছে সবাকে মায়ের চোখে দেখা নাকবে।
হাত ছাউ এই। এ সবাইকে যদি মায়ের চোখে দেখম, বিয়ে করিম কাকে? শালা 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 চোত মারানি, চল চল হাতির ঝাড়ি।
কেউ কি দেখলো না তো? এই নাতি হয়ে দিয়েটা মারলু, তোরও সময় মতো গোলাপ জাম ফাটাইম।